সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। ভারতের সুপ্রিম কোর্ট একটা ভিন্ন রকম রায় দিয়েছেন, বলা যেতে পারে যে হাইকোর্টের চেয়ে। ভারতের সুপ্রিম কোর্ট দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে এবং এই জামিনের পর তিনি ভারতে যে লোকসভা নির্বাচন আছে সেই লোকসভা নির্বাচনে প্রচার প্রচারণা চালাতে পারবেন বলেও বিশ্লেষকরা বলছেন। একজন রাজনীতিবিদদের রাজনৈতিক কর্মকাণ্ড বা একজন জনপ্রতিনিধি, একজন মুখ্যমন্ত্রীর জন্যে অন্তর্বর্তীকালীন জামিন বিবেচনার জন্যে এই যে নির্বাচনী প্রচার এবং নির্বাচনের এই সময়, এই বিষয়টি অভিনব এবং আইনের ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই মামলাটি এমনিতেই একটু ভিন্ন রকম। যেমন হলো যে ভারতের প্রথম সিটিং মুখ্যমন্ত্রী হিসেবে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হয়েছে এবং এর আগে ভারতের মুখ্যমন্ত্রী ছিলেন কিন্তু জেলে গেছেন, যাওয়ার আগে পদত্যাগ করে তারপরে যেতে হয়েছে। কিন্তু অরবিন্দ কেজরিওয়াল প্রথম একজন রাজনৈতিক নেতা যিনি মুখ্যমন্ত্রী হিসেবে ভারতে গ্রেফতার হয়েছেন এবং তিনি জেলে গেছেন এবং জেলে থেকেও তিনি বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু এখন তিনি যখন অন্তর্বর্তীকালীন জামিন পেলেন, ফিরে এলেন, এখন তিনি কোনো সরকারি কাজ করতে পারবেন না, মানে কোনো সিগনেচার দিতে দিতে পারবেন না। তো 7 তারিখে হলো দিল্লিতে লোকসভার নির্বাচন হবে, 25শে মে, সরি, দিল্লির 7টি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ হবে 25শে মে এবং 1 জুন হবে পাঞ্জাবের ভোট। আপনারা জানেন যে 4 তারিখে ভোটের, 4 জুন ভোটের ফল প্রকাশ হবে এবং এই সময়ে অরবিন্দ কেজরিওয়ালের এই মুক্তি রাজনৈতিকভাবে বা রাজনীতিতে আম আদমি পার্টিকে কিছুটা কি সুবিধা দেবে, উজ্জীবিত করবে? ডেফিনেটলি করবে। কারণ হলো যে আম আদমি পার্টিতে অরবিন্দ কেজরিওয়াল তিনি নিজেই তার দলটা কিভাবে এই নির্বাচনটা করবেন সে বিষয়টিকে ডিজাইন করেছিলেন এবং তার এই গ্রেফতারের মধ্য দিয়ে বিশ্লেষকরা বলছিল যে তার নির্বাচনের ডিজাইনটা তার অনুপস্থিতিতে তার দলের লোকজনকে দিয়ে তিনি জেলে বসে সেটাকে বাস্তবায়ন করতেন। কিন্তু এখন তিনি প্রকাশ্যে যেতে পারবেন, কর্মীদের সঙ্গে তার দেখা হবে এবং তিনি তার দলের পক্ষে কাজ করবেন, ফলে তারা একটু উজ্জীবিত হবে। তো এই যে রায়, মানে নিম্ন আদালতে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল জামিন পাননি, হাইকোর্টে গিয়ে অরবিন্দ কেজরিওয়াল জামিন পাননি, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে তিনি জামিন পেয়েছেন। মাননীয় বিচারপতি সঞ্জীব খান্না এবং মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত একটা দ্বৈত বেঞ্চ, তারা একমত হয়েছেন এবং একমত হয়ে তাকে জামিন দিয়েছেন। তার জামিন পাওয়াটা কি এত সহজ ছিল? তার জামিনের বিরুদ্ধে কি কোনো জোরালো যুক্তি উপস্থাপন করেনি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি? হ্যাঁ, জোরালো যুক্তি তারা সেখানে উপস্থাপন করেছে। সুপ্রিম কোর্ট সেই যুক্তি শুনেছেন এবং সুপ্রিম কোর্ট ইডিকে একটা কঠিন প্রশ্নও করেছে। কি সেটি? সে কঠিন প্রশ্ন হলো যে 2 বছর ধরে এই মামলার তদন্ত চলছে, এই মামলার তদন্ত করতে কেন এত সময় লাগলো? ইডির কাছে জানতে চেয়েছেন আদালত। এবং নির্বাচনের আগে আগে এসে কেন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো সেটি সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের বক্তব্যটাকে সহজভাবে যদি আমরা এমন মানে আমাদের বুঝে যা আসছে সেটি হলো যে 2 বছরের অন্যান্য সময় তো অন্য যে কোনো সময় তাকে গ্রেফতার করা যেত, কিন্তু এই লোকসভা নির্বাচনের কাছাকাছি সময়টাতে এসে কেন গ্রেফতার করা হলো এ বিষয়ে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। আচ্ছা, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে 21শে মার্চ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ইডি কেজরিওয়ালকে গ্রেফতার করেছে। তাহলে সেই হিসেবে 1.5 মাসের মতো সময় হয়ে গেল কেজরিওয়াল কারাগারে আছেন। এখন কি কি যুক্তি দিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যারা আইনজীবী আছেন তারা বলেছেন যে কোনো রাজনৈতিক নেতাকে জামিন মঞ্জুর করা যায় না যে তিনি রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন, এরকম একটা যুক্তির কারণে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বলছে যে আইনের চোখে একজন রাজনৈতিক নেতা এবং একজন সাধারণ মানুষ তারা দুজন সমান, তারা আইনের চোখে সমান, তাদের দুজনের ব্যাপারে আইন সমান ব্যবস্থা নেবে। এবং প্রচারের জন্য যদি মানে এর আগে ভারতে 123 বার ভোট হয়েছে গত 5 বছরে, তো প্রচারের জন্য যদি রাজনৈতিক নেতাকে জামিন দেওয়া হয় তাহলে ইডির মতে কোনো রাজনৈতিক নেতাকে জেলে রাখা যাবে না, কারণ প্রচারের সময় তো তাকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, তো ইডি সুপ্রিম কোর্টকে এটিও বুঝিয়েছে যে যদি আপনারা এখন তাকে জামিন দেন তাহলে এটি একটি নজির হয়ে থাকবে, এটি একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটা ভুল দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং ইডি রাজনীতিবিদকে, রাজনীতিকে একটা পেশা হিসেবে উপস্থাপন করেছে এবং উপস্থাপন করে বলেছে যে তাহলে রাজনীতিবিদদের কাজ হলো নির্বাচনে দাঁড়ানো, নির্বাচনের প্রচার প্রচারণা চালানো, এগুলো তার পেশার কাজ। এখন এই কাজ করার জন্য যদি তাকে জামিন দেওয়া হয় তাহলে ব্যবসায়ীকে ব্যবসা পরিচালনা করার জন্য, ইউটিউবারকে ইউটিউবে কন্টেন্ট তৈরি করার জন্য, ওরকম পেশাজীবীকে তার কাজ করার জন্য জামিনে ছেড়ে দিতে হবে। সুতরাং ইডি বলছে যে কোনোভাবেই অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দেওয়া যাবে না। কিন্তু ভারতের সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ ইডির যুক্তি মানতে চাননি। তিনি যে জামিন পেতে পারেন এরকম একটা ইঙ্গিত অনেক আগেই দিয়েছিলেন বিচারপতি খান্না এবং বিচারপতি দত্ত শুনানি চলাকালীন সময়। তিনি বলছেন যে কেজরিওয়াল হলেন নির্বাচিত মুখ্যমন্ত্রী, তিনি জনপ্রতিনিধি এবং 2 বছর ধরে তদন্ত চালানো হলেও ভোটের ঠিক আগে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাছাড়া তিনি স্বভাবগত কোনো অপরাধী নন। মানে অন্যান্য অপরাধীরা যেমন নিজের স্বভাবের কারণে একটার পর একটা অপরাধ করতে থাকে, কেজরিওয়াল ওরকম নয়, একটার পর একটা তিনি মানে স্বভাবগত অপরাধী নন। তো এই হলো মোটামুটিভাবে খবরের আপডেট। তবে এখন এটা হলো আপডেট news আসছে। তাহলে এখন দেখা যাচ্ছে যে নির্বাচনে এসে অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে তার দলের নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করবেন। আপনারা জানেন যে যে মামলাটি করা হয়েছে সেটি হলো আবগারি বা মদ শুল্ক একটা নীতি, যে নীতির মাধ্যমে জালিয়াতি করে অনেক টাকা কেজরিওয়াল হাতিয়ে নিয়েছেন বলে বা তার দলের হাতিয়ে নিয়েছেন বলে একটা অভিযোগ তুলেছে ভারতের অর্থনৈতিক অপরাধ সংক্রান্ত তদন্তের কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং এই মোট 9 বার কেজরিওয়ালকে সমন দেওয়া হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটে হাজির হওয়ার জন্য। মিস্টার কেজরিওয়াল 8 বারই সেখানে যাননি, কিন্তু সর্বশেষ যখন তাকে সমন দেওয়া হয় তখন তিনি হাইকোর্টে ছুটে গিয়েছিলেন এবং গিয়ে আদালতকে বলেছিলেন যে মাননীয় আদালত, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ভিন্ন রকম কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারে, আমাকে যেন গ্রেফতার না করে, ওরকম একটা রক্ষা কবচ যদি আমাকে আপনি দেন তাহলে গিয়ে ওখানে তাদের সমনে সাড়া দিতে পারি। কিন্তু হাইকোর্ট তখন কোনো রকম সুরক্ষা বা রক্ষা কবচ দিতে চাননি কেজরিওয়ালকে এবং সে রাতেই এসে গ্রেফতার করা হয়, ইডির কর্মকর্তারা এসে তাকে গ্রেফতার করে। এই হলো অরবিন্দ কেজরিওয়ালের পুরো বিষয়। এবং 1 তারিখে পাঞ্জাবে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, 1 তারিখের পরে 2 তারিখে তাকে আবার তিহাড় জেলে ফেরত যেতে হবে। আমার বিশ্লেষণ এখানেই শেষ। আমার সঙ্গে থাকায় আপনাদের ধন্যবাদ। আর বিশেষ করে রাবেয়া খানম কমেন্ট করেছেন, রাবেয়া খানমকে কমেন্ট করার জন্য এবং আমার এই লাইভ দেখার জন্য বিশেষভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।